ডাটা দিয়ে মাছ দিয়ে তো অনেক খেয়েছি, তাই আজকে একটু অন্যরকমভাবে একটু মুরগির ঘিলা, কলেজা, হাড় দিয়ে কিন্তু ডাটা দিয়ে রান্না করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। দেখে বুঝতে পারবেন তরকারিটা কত ইয়াম্মি, কতটা মজা হয়েছে। বাড়িতে কিন্তু অবশ্যই দেখে কিন্তু এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন। সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসাও করেছিল। তো এই তো দেওয়ার কিন্তু আরেকটা ডাটা কেটেছে, তো সেটার আর কি ডালপালাটা একটু কেটে নিচ্ছিল, আর কেটে সেটা আমার কাছে দিয়ে দিয়েছে। আমি কিন্তু ভালোভাবে কেটে নিয়েছি। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এদিকে মুরগির গিলা, কলেজা, পা সব কিছু ধুয়ে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে কিন্তু সরিষার তেল দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আর এই তো ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। আর অন্য চুলায় বসিয়ে দিয়েছি তরকারিটা। এখানে কিন্তু খুব অল্প তেল দিয়েছি আমি, যেহেতু আমার একটা ডাটা ছিল, যেহেতু বউ শাশুড়ি দুইজনে খাবো তাই অল্প তরকারিটা আমি বেশিরভাগ রান্না করে থাকি। আর এই তো 1.5 চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা দিয়ে তেলের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এক চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া। আবারও কিন্তু কিছুক্ষণ তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই তো স্বাদ মতো মরিচের গুঁড়া। মশলাটা তেলের সাথে দেওয়ার চেষ্টা করবেন সবসময়, এতে কিন্তু তরকারির কালারটা খুবই ভালো আসে। আর আধা কাপ পরিমাণ কিন্তু আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। মশলাটাকে আমি আরও কিছুক্ষণ কিন্তু ভালো করে কষিয়ে নিব। তো এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু ডাটাগুলো দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু মুরগির হাড়, পাও সব কিছুই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। সবগুলো একসাথে কিন্তু একটু ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। আর এই তো কিছুক্ষণ পর কিন্তু ঢাকনাটা উল্টে পাল্টে আমি দিয়েছি, কারণ এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে পাতিলের তলানিতে লেগে না যায়। এখন দিয়েছি গরম মশলার গুঁড়া হাফ চামচ, আর হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখন মশলাটা দেওয়ার পর কিন্তু আমি এটাকে আরও 5 মিনিটের মতো কিন্তু ভালোভাবে কষিয়ে নিব, যাতে মশলাটার ফ্লেভারটা একদম তরকারির ভিতর পর্যন্ত চলে যায়। তো আপনারা কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। এখন পরিমাণ মতো দিয়ে দিয়েছি পানি। পানিটা আমি একটু অল্প করে দিয়েছি, কারণ তরকারিটা আমার কষানোর ভিতরে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পর পর আমি ঢাকনাটা একটু উল্টে দিচ্ছি। তো তরকারিটা পুরোপুরি কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ঝোলটা আর একটু শুকিয়ে নিব, একটু মাখা মাখা ঝোল রাখবো, যেহেতু বউ শাশুড়ি দুজনের কেউ এই ঝোল তেমন একটা পছন্দ করি না। আর লাস্ট পর্যায়ে কিন্তু আমি একটু ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর আমার তরকারিটা পুরোপুরি ডান, একদমই হয়ে গিয়েছে। আর এই তো আমি একটা বাটিতে কিন্তু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম কম তেল। যারা একদমই তেল খেতে চান না, কম তেলটা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের recipe টা একদমই পারফেক্ট। তো দেরি না করে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন আজকের recipe টা। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আবারও কোনো recipe নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।